হঠাৎ করে ফোনটা বেজে উঠল। দেখি অপরিচিত নাম্বার। আমি রিসিভ করলাম। রিসিভ করতে অপর পাশ থেকে একটা মেয়েলি কণ্ঠে বলল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? মেয়েটি বলল,
চিনতে পারোনি?
না চিনতে পারিনি, কে আপনি, নাম বলুন।
আজকে কাকে ফোন নাম্বার দিয়েছিলে?
আমি একটু রেগেই বললাম, কই কাউকে দেইনি তো। আর পরিচয় না দিলে ফোন কাটলাম।
আরে রেগে যাচ্ছ কেন? আমি Samiya.
সামিয়ার কথা শুনে আমি শোয়া থেকে ধরপড় করে উঠে বসলাম। ও Samiya, আসলে আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, সমস্যা নেই।
হুম, তো দিয়েছ কি জন্য, কোনো দরকার নাকি?
না তেমন কিছু না, আমি ফোন দেওয়ায় তোমার অসুবিধা হলো নাকি?
আরে না, অসুবিধা হতে যাবেন কেন, তোমার কথাই তো ভাবতেছিলাম গো।
আমি আবার ভাবলাম আমি ফোন দেওয়ায় তোমার জিএফ এর সঙ্গে কথা বলতে অসুবিধা হচ্ছে বুঝি।
কি যে বলো না, আমার কোনো জিএফ নেই।
সত্যি?
হুম, কিন্তু তোমার এত খুশি হওয়ার কারণ কি?
সেটা তুমি বুঝবে না। আর শোনো, আজকে বিকেলে ফ্রি আছো?
হ্যাঁ, কেন?
তোমার সাথে ঘুরতে যাব তাই।
সামিয়ার কথা শুনে তো আমার লুঙ্গি ড্যান্স দেওয়ার মতো অবস্থা, কিন্তু নিজের আনন্দটাকে চাপা রেখে বললাম, কি, তুমি আমার সাথে ঘুরতে যাবে মানে? আমার সঙ্গে তো তোমার তেমন পরিচয়ই নেই।
আমি এই শহরে নতুন এসেছি, তাই ঘুরতে বের হব, আর সেটাও তোমার সাথে। ব্যাস, তুমি পরিচিত হও আর অপরিচিত হও, বিকেলে আমাকে নিয়ে ঘুরতে যাবে, এটাই ফাইনাল, বুঝেছো?
ঠিক আছে মহারানী।
এই এই তুমি আমাকে মহারানী বললে কেন? মহারানী তো বিএফ তার জিএফকে আদর করে বলে।
সরি, ভুল হয়ে গেছে।
হুম।
তোমাকে আমার জিএফ করতে কতক্ষণ?
এই কিছু বললে?
কই না না,
ঠিক আছে, আমি রেডি হয়ে থাকবো, তুমি আমার বাসার সামনে এসে ফোন দিবে।
আমি তো তোমার বাসা চিনি না।
আমার বাসার ঠিকানা তোমার ফোনে এস এম এস করে পাঠিয়ে দিচ্ছি।
ওকে। ফোন রেখে ভাবতে লাগলাম, সামিয়াও কি প্রথম দেখে আমাকে ভালোবেসে ফেলেছে? আর তা না হলে আমার জিএফ না থাকার কথা শুনে এমন বিহেভ করলো কেন? না, এখন এসব ভেবে লাভ নেই। ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি সাড়ে চারটা। দ্রুত ফ্রেশ হয়ে আম্মুর কাছে যেয়ে বললাম, আম্মু আমি একটু ঘুরতে বেরোচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। আম্মুর রুম থেকে বের হতে সাফিয়া এসে বলল,
ভাইয়া কোথায় যাবে?
একটু বাইরে যাচ্ছি, তোর কিছু লাগবে? সাফিয়া কিছুক্ষণ ভেবে বলল,
হুম, চকলেট আর ফুচকা নিয়ে এসো।
কি, তুই কি এখনো ছোট বাচ্চা হয়ে আছিস? এই বয়সে কেউ চকলেট খায়?
তুমি আনবে কি না বলো।
ঠিক আছে, আমার একমাত্র বোন যখন নিয়ে আসতে বলেছে তা আর না নিয়ে এসে পারি?
হুম, তাড়াতাড়ি আসবে।
আচ্ছা।
এরপরে আমি বাইক নিয়ে বের হলাম সামিয়ার দেওয়া ঠিকানায়, মানে সামিয়ার বাসায়। আমার বাসা থেকে সামিয়ার বাসা বেশ দূরেই। প্রায় পঁচিশ মিনিট বাইক চালানোর পর সামিয়ার বাসার সামনে এসে পৌঁছালাম। বাইকে বসে থেকেই সামিয়ার কাছে ফোন দিয়ে বাসা থেকে বের হয়ে আসতে বললাম। একটু পর Samiya ওর বাসা থেকে বের হয়ে আসলো। আমি সামিয়ার দিকে তাকিয়ে তো আবার ক্রাশ খেলাম। কি আছে মেয়েটার প্রতি যা বারবার আমাকে তার প্রতি আকর্ষিত করে? নীল কালারের শাড়ি, ঠোঁটে গোলাপি লিপস্টিক আর হালকা মেকআপে যা লাগতেছে বলে বোঝাতে পারবো না। Samiya আমার সামনে এসে তুড়ি মেরে বলল।
এই যে মিস্টার, কি দেখো এমন হাঁ করে?
আমি সামিয়ার দিকে তাকিয়ে থেকে বললাম, তোমাকে দেখতেছি, মন চাচ্ছে সারা জীবন এভাবে তাকিয়ে থাকি। Samiya লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, হুম, বাইকে ওঠো।
তাই?
এরপরে Samiya আমার বাইকে উঠল আর আমি ওকে নিয়ে ঘুরতে বের হলাম। সামিয়ার বাসা থেকে খানিকটা দূরে যাওয়ার পরে বাইকের গতি বাড়িয়ে দিলাম। বাইকের গতি বাড়িয়ে দেওয়ার জন্য Samiya আমার কাঁধে হাত রেখে জড়িয়ে ধরল। আমি কিছুটা অস্বস্তি বোধ করতেছি, কারণ সামিয়াই আমার জীবনের প্রথম মেয়ে যে আমার বাইকে এত ঘনিষ্ঠভাবে বসে আছে। আমি সামিয়াকে নিয়ে একটা পার্কে আসলাম। বাইক থেকে নেমে ওকে নিয়ে একটা গাছের নিচে বসলাম। দুজনে কিছুক্ষণ আড্ডা দিলাম। এরপরে আমি সামিয়াকে নিয়ে কিছু জায়গায় ঘোরাফেরা করে দুইজনকে নিয়ে ফুচকা খাইয়ে ওকে ওর বাসায় নামিয়ে দিয়ে বাসায় আসলাম। বাসায় আসতে সন্ধ্যা হয়ে গেল। বাসায় যেয়ে সাফিয়াকে ওর ফুচকা আর চকলেট দিয়ে রুমে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে নামাজ পড়ে স্টাডি করতে বসলাম। এরপরে ডিনার করে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে কলেজে গেলাম। বন্ধুদের কাছে যেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসে আসলাম, কিন্তু Samiya এখনও আসলো না। ফোন দিলাম কিন্তু রিসিভ করলো না। আমাকে মনে করে থাকতে দেখে মিতু বলল,
দোস্ত, মন খারাপ করিস না, ভাবি একটু পরেই চলে আসবে।
হুম,
আচ্ছা, তুই কি সামিয়াকে তোর ভালোবাসার কথা বলেছিস?
না এখনও বলিনি, তাই ভাবতেছি কয়েকদিন পর বলবো।
ঠিক আছে, কিন্তু বেশি দেরি করিস না, নইলে পাখি ফুরুত করে উড়াল দিবে।
আমি মুচকি হেসে বললাম, হুম, তুই ঠিক বলেছিস। আমরা কথা বলতে বলতেই Samiya ক্লাসে ঢুকলো। ঢুকে সোজাই আমার পাশে এসে বসলো। এতে ক্লাসের স্টুডেন্টরা কিছুটা অবাক হলো, কারণ আজ পর্যন্ত কোনো মেয়ে আমার পাশে বসেনি। Samiya আমার পাশে বসতে আমি সামিয়াকে বললাম, আসতে এত দেরি হলো কেন?
রাস্তায় রিক্সা পাচ্ছিলাম না তাই।
ও, কিন্তু আমার ফোনটা তো রিসিভ করবে। জানো তোমার জন্য আমার কত চিন্তা হচ্ছিল। Samiya মুচকি হেসে বলল।
কেন কেন আমার জন্য তোমার এত চিন্তা কিসের?
আমিও প্রতি উত্তরে একটা মুচকি হেসে বললাম, সেটা তুমি এখন বুঝবে না, তবে সময় হলেই বুঝবে।
তাই?
হ্যাঁ। এরপরে ক্লাসে স্যার আসলেন। একে একে সব ক্লাস করলাম। ক্লাস শেষ করে আমি, Samiya, ইকবাল, মিতু, নীলা, রিয়াদ আর সাকিব এই কয়জন ক্যান্টিনে গেলাম। আজকে আমি ওদেরকে খাওয়ালাম।
ক্যান্টিন থেকে বের হয়ে আমি সামিয়াকে একটা রিকশায় উঠিয়ে দিয়ে ওর বাসায় পাঠিয়ে দিলাম। আর হ্যাঁ, বাসা সামিয়ার বাসা থেকে বিপরীত দিকে। আমিও বন্ধুদেরকে বলে বাইক নিয়ে বাসায় আসলাম। এইভাবে কেটে গেল এক মাস। আর এই এক মাস সামিয়া আর আমি অনেকটা ক্লোজ হয়ে গেছি। সে আমার অনেক কেয়ার করতে লাগলো। সামিয়া মাঝে মাঝে আমাদের বাসায় আসে। আমার আব্বু আম্মু জানে আমরা ফ্রেন্ড, তবে আমি এখনও সামিয়াকে আমার ভালোবাসার কথা বলিনি। আজকেও মহারানী, সরি এখন তো মহারানী বলা যাবে না, মানে সামিয়া বায়না ধরেছে আজকে বিকালে ওকে নিয়ে ঘুরতে যেতে হবে। বিকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফোনটা হাতে নিয়ে দেখি সামিয়ার পঞ্চাশ প্লাস মিসড কল। হায় আল্লাহ, আজকে কপালে খারাপ কিছুই আছে। কারণ যে কয়দিন ঘুরতে যাওয়ার সময় সামিয়া আমাকে ফোনে না পেয়েছে, সেই কয়দিন সামিয়া সোজাই আমার বাসায় চলে এসেছে। তাড়াতাড়ি করে নিচে এসে দেখি আজকেও তার ব্যতিক্রম হয়নি। ম্যাম সোফায় বসে থেকে আম্মু আর সাফিয়ার সাথে গল্প করতেছে। আমাকে দেখেই দাঁড়িয়ে গেল। এরপরে আমি আম্মুকে বলে সামিয়াকে নিয়ে ঘুরতে বের হলাম। বাইক নিয়ে আসলাম আব্দুল জলিল শিশু পার্কে। বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে সামিয়াকে নিয়ে একটা ফাঁকা জায়গায় বসলাম। আমি সামিয়াকে জিজ্ঞাসা করলাম, সামিয়া তোমার কি বিএফ আছে?
না, নাই, তবে একজনকে নিজের থেকেও বেশি ভালোবাসি।
সামিয়ার কথাটা শুনে আমার চারপাশ অন্ধকার হয়ে গেল। ভালোবাসার কথাটা না বলতে আমি দেবদাস হয়ে গেলাম। তাহলে সামিয়া এতদিন আমার এত কেয়ার করলো কেন? আমি মন খারাপ করে মাথা নিচু করে বসে আছি। সামিয়া আমার এমন অবস্থা দেখে মুচকি হেসে বলল,
কি হলো, তোমার মুড অফ হয়ে গেল কেন?
না আমি ঠিক আছি। সামিয়া বসা থেকে উঠে আমার সামনে এসে আমার হাত ধরে বলল,
শাহিদ, তুমি কি আমাকে ভালোবাসো?
সামিয়ার কথা শুনে হকচকিয়ে গেলাম। আমি সামিয়ার চোখে চোখ রেখে বললাম, তুমি কি কিছুই বুঝতে পারো না আমি তোমাকে ভালোবাসি কি না?
না বললে কি করে বুঝবো বলো?
আমি সামিয়ার হাত দুটি শক্ত করে ধরে বললাম, হ্যাঁ সামিয়া, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লাগে, আর এখনও সেটা ভালোবাসায় পরিণত হয়ে গেছে।
তাহলে আমাকে আগে বলনি কেন?
আমি অন্যদিকে তাকিয়ে বললাম, ভয় করতাম যদি তুমি আমাকে ভুল বুঝে ছেড়ে চলে যেতে, তাহলে হয়তো আমি তিলে তিলে শেষ হয়ে যেতাম। এতটাই ভালোবেসেছিলাম তোমাকে, কিন্তু আজ তোমাকে আমার সেই জমানো কথাগুলো না বলার জন্য আজ তার চেয়েও বেশি কষ্ট পেতে হচ্ছে। সামিয়া অবাক হয়ে বলল, এই তো আমার মনের কথাগুলো তোমাকে না বলার জন্যে আজ তুমি তোমার মনে অন্য কারোর জন্য বাসা বেঁধেছ।
কেন?
আগে যদি তোমাকে আমার ভালোবাসার কথা বলতাম তাহলে হয়তোবা এই কষ্টটা আমাকে পেতে হতো না। কথাগুলো বলতে বলতে আমার চোখের কোণে পানি চলে আসলো। সামিয়া তার আঙুল দিয়ে আমার চোখের পানি মুছে দিয়ে বলল,
এই পাগল, আমি আমার মনে কার জন্য বাসা বেঁধেছি জানো? যার জন্য আমি আমার মনে বাসা বেঁধেছি সে আর কেউ নয় রে পাগল, সেটা তুমি। তোমাকেও আমি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। আর তোমাকে ভালো না বাসলে তোমার এত কেয়ার, তোমার সাথে এত ঘোরাফেরা করতাম বলো?
সামিয়ার কথা শুনে অবাকের উপর অবাক হয়ে গেলাম। আমি সামিয়াকে জড়িয়ে ধরে বললাম, তাহলে তুমি আমাকে বলনি কেন? জানো কত কষ্ট পেয়েছি।
তাই?
হ্যাঁ মহারানী, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
না মহারাজ, কখনো তোমাকে ছেড়ে যাব না।
ছেড়ে গেলে কিন্তু আমি বাঁচব না। Samiya আমার কথা শুনে আমার মুখে হাত দিয়ে বলল,
আর কখনো মরার কথা বলবে না, আর আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না।
বলেই আমার কপালে একটা চুমু দিল। এরপরে খুশি মনে কিছুক্ষণ ঘোরাফেরা করে সামিয়াকে ওর বাসায় নামিয়ে দিয়ে গেলাম। নামিয়ে দেওয়ার পর Samiya আমাকে ওর বাসায় যেতে বলল, কিন্তু আমি গেলাম না। বাসায় এসে আম্মু আব্বু আর সাফিয়ার সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে রুমে আসলাম। এরপরে ডিনার করে ছাদে যেয়ে সামিয়ার সাথে ফোনে কিছুক্ষণ কথা বলে রুমে এসে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজে গেলাম। ক্লাস করে বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে ওদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম। আমি ওদেরকে ইচ্ছে মতো খাইতে বললাম। খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা আমাকে জিজ্ঞেস করলো কিসের জন্য আমি ওদেরকে ট্রিট দিচ্ছি। এরপর আমি ওদেরকে আমার আর সামিয়ার সব কাহিনী বললাম। Samiya মাথা নিচু করে বসে আছে। এরপরে বাসায় আসলাম। বাসায় এসে গোসল করে নামাজ পড়ে লাঞ্চ করে ঘুমিয়ে পড়লাম। লেখাপড়া করে আড্ডা দিয়ে সামিয়াকে নিয়ে ঘোরাফেরা করে কেটে গেল এক বছর। Samiya আর আমার ভালোবাসা আগের থেকে অনেক জোরালো হয়েছে। তবে মাঝে মাঝে Samiya আমাকে সন্দেহ করে, আর আমি যদি মেয়েদের সাথে মানে বন্ধুদের কথা বলি তাহলে আমার সাথে ঠিকমতো কথা বলে না। আমিও তেমন কিছু মনে করি না, হয়তো ভালোবাসাটা বেশি হওয়ার জন্য এমন করে বা আমার প্রতি এখনও পূর্ণ বিশ্বাস জন্মেনি তাই এমন করে। পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আর কয়েকদিন পর আমাদের ইন্টার ফাইনাল পরীক্ষা। এখন লেখাপড়া একটু বেশি সময় দিতে হচ্ছে, যার ফলে সামিয়াকে বেশি সময় দিতে পারি না। পরীক্ষা শুরু হয়ে গেল। পরীক্ষার মধ্যে সামিয়াকে নিয়ে তেমন ঘোরাফেরা করা হয়নি, শুধু কথা হয়। আজকে পরীক্ষা শেষ হলো। আল্লাহর রহমতে ভালোভাবেই পরীক্ষা দিলাম। সকালে ঘুম থেকে উঠে।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।